কি চলছে বলো,
গত
কি চলছে?
গঙ্গার ধারে কি চলছে?
কুড়ি তারিখে প্রিপারেশন চলছে।
তোমরা দুজনে
কুড়ি তারিখে যে
কি ধামাকা চলছে, মানে কি কি দেখতে পেতে চলেছি আমরা, কত রণদাকে কিভাবে নতুন ভাবে দেখতে পেতে চলেছি।
রণজয় অ্যাকশন কাট ছাড়া নাচছে, বলো বলো।
nice, I took the line, nice nice, correct আছে,
একদম লাইভ।
আচ্ছা,
এই একটা সুন্দর দেখতে ছেলে যার এই সাংঘাতিক একটা ফিমেল ফ্যান ফলোয়িং, ওকে, সমস্ত বয়সে, I must mention it.
ঠিক আছে।
রাসের পরে এটার আমি একটা হিউজ ফিডব্যাক পেয়েছিলাম, তাদের জন্য আহ, রণজয় un raw and unedited.
রণদাকে আনফিল্টার্ড আমরা দেখতে পাচ্ছি, তাই তো?
বলো কিছু রণদা।
আমি কি বলবো, তুই তো একটা কিছু একটা বিশেষণ দিয়ে দিবি, আমি আর কি বিশেষণ, তুই বল, ভালো লাগছে, তুই বল।
সবসময় তো বলেই যাই বলেই যাই, তুমি এটাই মজা জিনিসটা।
না, আমি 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 on a very serious note, আমি I am requesting everybody, খুব ভালো কাজ, এই টাইপের কাজ আমাদের রাজ্যে এই মুহূর্তে একটু কম হচ্ছে, আহ, যেটা অন্যান্য রাজ্যে আমি দেখেছি অনেক বেশি পরিমাণে হয়। সেরকম একটা ইনিশিয়েটিভ দেবলীনা নিয়েছে এবং আমরা সবাই জানি যে how popular and how powerful she is as a dancer, as an actor. তো সেখানে যে সেটা রয়েছে একমাত্র ওর আগে ডক্টরেট বসে আর কি।
শিক্ষিতাও
সো আমার মনে হয় এবং গত বছর একটা একটা দারুণ রেসপন্স মানুষ পেয়েছে, এই বছরও অনেকগুলো পারফরমেন্স আছে এবং একটা নতুন কোথাও গিয়ে স্টোরি বুক ওপেন হচ্ছে। আমি যতটুকু আহ, আমার যে কটা গানে আমি পারফর্ম করছি সেগুলো শুনেছি এবং কালকে রিহার্সালে গিয়ে যতটুকু আমি জানতে পেরেছি, this will be a book, audio visual book you gonna see, এবং সেটা একদম চোখের সামনে দেখার একটা অন্যরকম অনুভূতি রয়েছে। গান দিয়ে একটা গল্প লেখা হয়েছে, নাচ দিয়ে সেই গল্পকে ভিজিবলি একটা সুন্দর আহ, ছন্দে রূপান্তর করা হয়েছে।
হয়তো আমি পরে কোথাও বলা হয়েছে আমি এটা লিখবো।
তো আমি আমি খুবই হুম, তোদের সঙ্গে মিশে মিশে হয়েছে, ভালো হতো না?
একটু প্রিপেয়ার করে এসেছে। না, আমি আগে থেকে প্রিপারেশন করে এসেছি এই ভাষাগুলো আগে।
এটা একদম পুরো, মানে এই টার্ম গুলো কোনো আগে ইন্টারভিউতে দেয়নি, তো পুরো অন্য কিছু অডিও ভিজুয়াল ভাষা দিয়ে লেখা, কি বললো নেটে, এটা আমি আরেকবার শুনবো।
না না, আমি আমি সত্যি বলছি যে আহ, আমি খুবই খুশি এরকম একটা কাজ, মানে আমি যদি অ্যাজ অ্যান অডিয়েন্স যদি আমি জানতাম যে আমার একটা শো হচ্ছে, আহ, আমি অবশ্যই যেতাম। গত বছর আমি জানতাম এই শোটা হচ্ছে, কিন্তু সেই সময় আমি যেহেতু একটা সিরিয়াল করছিলাম সেজন্য আমি ছুটি পাইনি। আমি চেষ্টা করেছিলাম যে ইনফ্যাক্ট it's true যে আমি আমি সত্যি বলছি যে আমি এবং আমার দু একজন বন্ধু মিলে আমরা ডিসাইড করেছিলাম যে we'll gonna buy the ticket.
আর আর আমাদের হল ভিজিটও ছিল তখন রাসের, ইনফ্যাক্ট হ্যাঁ।
আর আমার হয় এক্স্যাক্টলি না, আরো একটা জিনিস হয়, সেটা হচ্ছে বিশেষ করে থিয়েটারের ক্ষেত্রে আমার প্রচুর বন্ধু বান্ধবের নিজস্ব থিয়েটার দল রয়েছে।
হুম,
আমি আজ পর্যন্ত কোনোদিন, মানে অন্যদের যতগুলো শো আমি যতবার দেখেছি, অনেকবারই এরকম হয়েছে যে বন্ধু বান্ধবের বন্ধুত্বের খাতিরে বলেছে টিকিট রাখা আছে, তুই নিয়ে ঢুকে যায়।
আমিও প্রচুর, আমি এবারে মহাভারত সেটাই দেখ, মানে সেটাই তো হওয়া উচিত।
But every time every time I paid.
মানে হ্যাঁ,
তো এই ক্ষেত্রেও আমি চাইলে তোমায় বলতেই পারতাম যে আমাদের টিকিট খেতে, but I don't want that.
in fact honestly আমার মা বাবা বা আমার শাশুড়িরা প্রতিবার কেটে আসে, মানে বাড়ির লোকেরাও কিন্তু কেটে আসেন, মানে and that is how art should be, মানে নাহলে তো এটাকে সাস্টেন করা খুব ডিফিকাল্ট।
Exactly exactly true true true. এবং আমি তোমাকে বলছি, তুমি দেখবে একই জায়গায় ধরো একাডেমিতে আমি ধরো কোনো একটা হিন্দি থিয়েটার হচ্ছে, তার শো এর প্রায় শুরু হচ্ছে মানে হাজারের উপর থেকে, যেখানে ওয়্যার যখন আমরা বাংলা থিয়েটার দেখেছি দুশো আড়াইশো দেড়শো কোনো সময় একশো হয়, তো ডিফারেন্সটা কিন্তু হাফও নয়, হাফেরও অনেক নিচে।
খুব খুব সত্যি কথা, খুব খুব সত্যি কথা।
সেখানে যদি আমরা সবাই আমাদের নিজেদের কালচারকে, আমাদের যে রুটকে রুটের পাশে না দাঁড়াই, তাহলে একটা সময় পরে এটা শেষ হয়ে যাবে। তো আমি সেখান থেকে গিয়ে এরকম একটা প্রজেক্টের পার্ট হতে পেরে আমি খুবই হ্যাপি এবং
মানে তোমাকে রাজি করানোটা কঠিন হয়নি
না এক না না থ্যাঙ্কফুল তো, he is being very humble, কিন্তু অনেস্টলি বলছি ও কোন রকম স্টার সুলভ যে ট্যান্ট্রাম হয় বা আমার কি শিডিউল আছে আমি দেখে জেনেছি, একটাও কথাও আমাকে বলেনি।
রাজি, রাজির কোনো জায়গা নেই, আমি থ্যাঙ্কফুল টু হার।
মানে এইটুকু তুমি বলতেই পারো, মানে আমি তো দেখতে যাচ্ছি তোমার কবে শুটিং করছে, ও যদি না করতে চাইতো বা যদি কোনো রকম এক পার্সেন্ট আমাকে সেই অরাটা দেওয়ার ইচ্ছা হতো, আমি তো জোর, দেখো এই জোরের জায়গাটা তো অবভিয়াসলি ওইভাবে নেই, কারণ যেহেতু স্কুলের অনুষ্ঠান সবকিছু ভীষণ ভীষণ সীমিত, তার মধ্যে থেকে out of love out of passion এই কাজটা করার চেষ্টা করা হচ্ছে। তার অফকোর্স একটা আহ মানে অফকোর্স একটা আর্টিস্টের অনেকগুলো প্যারামিটার থাকে যেটাকে আমরা মাথায় রেখে চলতে হয়, কিন্তু ও সেসবের কিছুই না ভেবে ও কিন্তু এক কথায় নিজের কোনো schedule, hectic schedule, busy schedule, আচ্ছা আমি দেখে জানাচ্ছি, এসব কিছু বলেনি। এবং আমি হোয়াটসঅ্যাপে
না, তার ওই একটাই কারণ আমি যে তোমায় বললাম, সেটা হচ্ছে আহ এরকম যে কোনো অনুষ্ঠানের পার্ট হতে পারা, কারণ আমি নিজের জায়গা থেকে বলি, সেটা হচ্ছে যে ধরো অভিনয়ের ক্ষেত্রেও আমি একটা অভিনেতার জীবন বাঁচি দেখলি না, তো তুমি আমাকে একটা জীবন বাঁচার একটা রাস্তা তুমি আমাকে নতুন করে দিচ্ছ, যেটাকে যাপন করার একটা সুযোগ আমার হবে কিছুদিনের জন্য। সো এই ক্ষেত্রে কোনো সেকেন্ড কোয়েশ্চেন আসতেই পারে না। আমি যদি এই মুহূর্তে ধারাবাহিকের সঙ্গেও যুক্ত থাকুন, ধারাবাহিক আমি এখন করছি না, তাহলেও আমি এই ডেটটা ম্যানেজ করতাম, that is for sure.
এই যে ধারাবাহিকে আবার কবে দেখা যাবে, যখন ধারাবাহিকে প্রশ্নটা তুললেই
এটা একটা ধারাবাহিকের ইন্টারভিউ করতে নিচ্ছি, যে প্রশ্নটা এখন করছি,
না না এটা তো দর্শকদের প্রশ্ন, একটা রাখো।
আমি জানি, আমি করে জানবো, আমি প্রডিউসার না, আমি চ্যানেল।
আর দেবলীনা, তুমিও কি আর ধারাবাহিকে ফিরবে না?
দেখো ইচ্ছে তো আমি তো আগেও বলেছি আমার খুব ভালো লেগেছিল যেই দুটো কাজ, আমি তো অবভিয়াসলি ওদের মতন টানা ধারাবাহিক কোনোদিনই করিনি, কিন্তু আমি যেই দুটো কাজ করেছিলাম অ্যাক্রোপলিসের সাথে আমার খুব ভালো এক্সপিরিয়েন্স। কিন্তু আমার যেহেতু একটা চাকরি আছে যেটা আমাকে অ্যাটলিস্ট সপ্তাহে আহ দু থেকে তিন দিন যেতে হয়, এবং আমার এই অনুষ্ঠানের জন্য আমি বাইরে চলে যাই, এবং এখনো অব্দি ওই শিল্পী হিসেবে ওই বাইরে অনুষ্ঠান মানে অনুষ্ঠানের লোভ আমি ছাড়তে পারি না, আমি কখনো না বলতে পারি না কাউকে। আহ কিন্তু আমি এটাও জানি একটা সিরিয়ালের প্রতি, যেহেতু আমি গৌরবকে এত কাছ থেকে দেখি, আমি জানি এটা একটা অসম্ভব ওদের একটা কমিটমেন্ট লাগে যখন ওরা সিরিয়াল করে। তো আমি প্রত্যেকবার যদি একটা প্রডিউসারকে বলি যে আমাকে দশ দিনের ছুটি দিন, কারণ আমি যদি বিদেশেই সাধারণত অনুষ্ঠান করতে যাই, এটা তো তাদের পক্ষেও উচিত হয় না, মানে সেই জন্য এই মুহূর্তে আমি সেই জায়গাটাই নেই। কিন্তু আমি যদি সত্যি কোনো রকম একটা ছ মাসের একটা কিছু পাই, যে যেরকম লিমিটেড সিরিজ হয়, I be very happy to do. মানে এই যে রোজ ক্যামেরা ফেস করার এই যে একটা আলাদা আর্জ, এটা আমি প্রচন্ড আমার রোজ মনে হয়, মানে সত্যি বলছি মনে হয়, যেটা তোমাকে আগেও আমি বলেছি, সেটা সেটা হয়তো অনেক রকম ভাবে এখন চ্যানেলাইজ করি যে এইটা অনুষ্ঠান করলাম, থিয়েটার করলাম, আহ কলকাতায় যদি ব্রডওয়ে হয় I would love to do it, মানে it's one of my dream work to do. তো সেখান থেকে দাঁড়িয়ে সিরিয়ালের সেরকম লিমিটেড কোনো সিরিজ হলে আমি মানে হ্যাপি হ্যাপি মানে ও যেরকম বললো মানে মুখিয়ে আছি করার জন্য, কিন্তু তা না হলে আমি মাঝপথে প্রডিউসারকে অসুবিধার মধ্যে ফেলতে চাই না।
True true true.
আর আমার এটা আরো তোমাকে একটু আমার বলা হয়নি, আমার আরো একটা খুব বিশেষ কারণ হচ্ছে আমি একটা সবে ক্যাফে থিয়েটার শুরু করেছিলাম, এটা আমি একক পারফর্ম করতাম, আমি একটাই শো করেছিলাম সেটা পুরো ক্যাফে জুড়ে আমি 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 একাই পারফর্ম করতাম অ্যারাউন্ড ফর্টি মিনিটস, ঠিক আছে।
আচ্ছা, মানে পুরো পুরো
তো এবার সেটা আমি সিরিয়ালের জন্য তখন সময় বার করা, রিহার্সাল করা করতে পারিনি বলে সিরিয়াল ঠিক আগে একটাই শো করেছিলাম। আমি এই বছর ওটা প্ল্যানিং করছি, ওটা রিহার্সাল আমার চলছে সাইড বাই সাইড, আমি খুব তাড়াতাড়ি হয়তো ওই শোটাও করবো।
oh wow,
তার মাঝখানে যেই এই কলটা এসছে না, I am just jump on to it.
so the stars have aligned. <laughs> তারপরে আমরা দেখতে যাবো তাহলে ক্যাফে থিয়েটার।
একদমই একদমই।
হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ।
আর সেখানে তুমি ও চিয়ার করতে যাবে ওকে।
হ্যাঁ, অফকোর্স, একই বন্ধুরা করলে এবং দেখো আমাদের তো এখন কাজের মাধ্যমেই বন্ধুত্ব তৈরি হয়, তো সেই বন্ধুত্ব যখন কাজের বাইরেও রয়ে যায়, অফকোর্স সেই একটা পারস্পরিক সম্মান বা ভালোবাসা তো আছেই।
হ্যাঁ
আর তোমাদের বন্ধুত্বটা কি রাসের সময়টাই না তার আগে থেকে?
হ্যাঁ, না না, একদম রাশ করতে গিয়ে এবং খুব অর্গ্যানিক্যালি রিহার্সাল করতে গিয়ে এবং সামহাও দুজনের ওই আর্টিস্টিক ওয়েভলেন্থটা ফার্স্টে ম্যাচ করতে শুরু করে, তারপরে আমরা বন্ধু হিসেবে মানে মজা করছি বা যেটা করছি, বা তারপরে যে আমরা খুব একটা দেখা করেছি এরকম নয়, বাট ওই একটা মিউচুয়াল রেসপেক্ট বা মিউচুয়াল অ্যাডমিরেশন বোধহয় রয়ে গেছে
না রাস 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 কারেক্ট। আমি অ্যাকচুয়ালি বরকে চিনি বহু বছর ধরে, কারণ আমাদের অলমোস্ট একসাথে ইন্ডাস্ট্রিতে আসা, কথাবার্তা, বন্ধুত্ব। আমি ওকে চিনতাম গৌরবের ওয়াইফ হিসাবে, এইভাবেই হাই হ্যালো সম্পর্ক ছিল, কিন্তু বন্ধুত্ব তৈরি হয়েছে রাস করতে।
রাশ করতে গিয়ে। হ্যাঁ, একদমই।
তো বন্ধু হিসেবে কেমন দেখলে মানুষটাকে বলো?
কে কাকে এটা বলবে? আমি কিরকম ভাবে দেখলাম, যেহেতু আমি ওকে টেলিভিশনেই দেখে এসেছি, আহ, একজন ভীষণ সুন্দর দেখতে ছেলে, আহ তো ভালো ভালো সব হিট সিরিয়ালের নায়ক, তো হ্যাঁ মানে ইট ওয়াজ the fact. এবং মানে দেখ, যারা আমি এখনো আমি গৌরবকে যেভাবে ফার্স্ট দেখেছিলাম যে টিভিতে খুবই একটা অ্যাংরি ইয়াং ম্যান, ওরে বাবা গো কিরকম হবে, এটাই ওকেও বলেছি যে তুমি কি এরমই রাগী?
একদমই একদম।
তো ওর মধ্যে ওরকমই ধারণা ছিল হয়তো যে, আর সিরিয়ালের একটা সাংঘাতিক একটা বিজি স্কেডিউল দেখার এক দেখানোর একটা ব্যাপার থাকে, হয়তো থাকে ওদের, সেটা আমি দেখাই সবসময় বলছি না, কিন্তু সেইগুলো না ওর মধ্যে কখনো দেখিনি, অতটা গ্রাউন্ডেড। আর আমি গ্রাউন্ডেড মানুষজন ভীষণ পছন্দ করি, because I am like that. So সেখান থেকে আমার মনে হয় সেই লাইকিংটা তৈরি হয়েছে।
আর তোমার ক্ষেত্রে আলাদা,
ও যেটা বললো না, ওর নিজের ক্ষেত্রে যেটা বললো একদম টু হান্ড্রেড পার্সেন্ট, এটা কোথাও গিয়ে একটা অ্যাসোসিয়েশনের একটা বড় পার্ট। কারণ হচ্ছে আহ, ও নিজে খুব আর্দিক, ঠিক আছে? মানে আজকে ধরো একটা মানুষ কি কি করেছে, কি কি করছে, তার সঙ্গে আর কি কি বিষয় যুক্ত রয়েছে, এগুলোকে ছাপিয়ে যখন সেই মানুষটা সামনে আসে তখন অনেক বেশি সুবিধা। মনে আছে প্রথম প্রথম রিহার্সাল করার পরে ততটা মানে আমাদের রাশি ডিরেক্টর, আমরা আমরা একটা বাড়িতে আড্ডা হচ্ছিল, সেখানে কি একটা কথা প্রসঙ্গ উঠলো, আমি প্রথমেই এটা বলেছিলাম, এখনো মনে আছে, আমি বলেছিলাম যে সেটা ভেরি গুড হিউম্যান বিং, সেটা লাভলি হিউম্যান বিং। মানে খুব কম লোকের সঙ্গেই খুব কম দিনের আলাপে এরকম ভালো বন্ধুত্ব এবং হৃদ্যতা তৈরি হয়, যদি তার মধ্যে সেই পার্টস গুলো, মনুষ্যত্বের পার্টস গুলো অনেক বেশি সক্রিয় না হয়, যেটা ভীষণ ভাবে ওর মধ্যে রয়েছে, ভীষণ ভাবে। সে very earthy, very earthy, very normal, কোনো রকম ব্যাগেজ নেই। ব্যাগেজ ওয়ালা লোকজনের সঙ্গে আমি বুঝতে পেরে কথা বলতে পারি না।
বাবারে বাবা, আমি তো ভীষণ ভয় পাই তাদের।
হ্যাঁ, মানে আমার খুব ভয় লাগে ব্যাগেজ নিয়ে যে বসে না, কথা বলতে খুব অসুবিধা হয়।
হ্যাঁ, সেই জন্যই আমাদের কখনো আড্ডা মারতে
তো হ্যাঁ, মানে এটা আমি একদম ক্রিয়েটিভিটি ওর কাজ সবকিছুর ঊর্ধ্বে গিয়ে মানুষ হিসেবে বলছি।
আর সবকিছু পুরো ব্যালেন্স করে দিতে।
হ্যাঁ, অবভিয়াসলি।
ব্যালেন্স আমার সবাই করে, যে যেটা পছন্দ করে। ও যেটা বললো, যদি টেলিভিশন করতো, ও যেভাবে গত এক মাস ধরে এটা নিয়ে, ধরো যে আমার কিন্তু এটাও বলছে, আমার ফোনে ওর সঙ্গে কথা হয়নি, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে। ও আচ্ছা ঠিক আছে, আর এক্সট্রা একটাও প্রশ্ন, মানে I can swear this on anyone, একটাও এক্সট্রা প্রশ্ন।
না, একটা কথা বলেছিলাম যে তোমার সঙ্গে নাচ আমি কি পারবো,
হ্যাঁ এইটা
এখনো ভয়টা আছে না কেটে গেছে?
একটু কেটেছে।
না না, কালকে পাঠিয়ে করেছে, কারণ আমি তো গানগুলো ওভাবে চুজ করেছি, I know ও কোনটায় কমফোর্টেবল হবে। মানে ওর একটা পার্সোনালিটি আছে, একটা অরা আছে, ওর একটা, ও রোমান্টিক হিরো হিসেবে খুব ভালো, সেটা আমরা সবাই দেখে এসেছি, ওই জন্য ওর গানগুলো ওইভাবেই চুজ করা, যেটা ও খুবই ভালো করবে। ওর ভয় পাওয়ার কিছু নেই, আমাকে ফাঁসাইনি কিন্তু।
থাক, দিদিমণি যখন বলেছেন ঠিক আছে,
পরের দিন রিহার্সালে দেখবো কতটা প্র্যাকটিস করে এসছে।
বকা দেয় দিদিমণি কি বকা দেয়?
এখনো সেই সুযোগ দিইনি আমি, দেখা যাক, যদি একদিনই হয়েছে।
ভালো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, কালকে অনেকক্ষণ আধ ঘন্টা আগে এসছে, একবারও যাওয়ার নাম করেনি, মানে বলছে হ্যাঁ করো করো, আরো করো আরো করো।
এটা বললে কি ভালো হয়, যে নিজের উপরে কনফিডেন্স বাড়ে।
তো স্টুডেন্ট হিসেবে কোনো কমপ্লেন নেই এই মুহূর্তে।
বেশ, তোমাদের এই প্রচেষ্টা আগের বারও দর্শক প্রচুর ভালোবেসেছেন, এবার আবার নতুন রূপে দর্শকদের সামনে আসা, ইতিমধ্যেই মানুষজন তো উত্তেজনা দেখাতে শুরু করে দিয়েছে, বুকিং শুরু হয়ে গেছে, দর্শক কিছু বলবে শুধু?
হ্যাঁ হ্যাঁ, অলরেডি আমরা যেহেতু আমি মানে ও যায়নি, আমি তো কলেজ ভিজিট করছিলাম, গতকালও গেছিলাম, আজকেও গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, গতকালই গেছি।
একটা একটা উন্মাদনা তৈরি হচ্ছে এবং যে সমস্ত গান আমরা বলছি যে সমস্ত হচ্ছে, তার সঙ্গে তাদেরও একটা পারফরমেন্স। তো আমি এটাই বলবো যে যারা আসবেন, you will forget ওই দু ঘন্টা, মানে ফোন দেখতে ইচ্ছা করবে না সেইটুকুন আমার মনে হয়। এবং আমরা যেমন মঞ্চে নাচবো, আপনারাও কিন্তু মঞ্চের নিচে নাচতে পারেন। It's like it's like that kind of a show যে the whole stadium is dancing. So tickets পাওয়া যাচ্ছে স্কিল বক্সে online, skill box dot com এই এই জায়গায়, এবং অফলাইনে ত্রিধারা সম্মিলনী। এছাড়া আমাদের সোশ্যাল মিডিয়া মিডিয়ার পাতায় যে সমস্ত অফলাইন নাম্বার কিছু দেওয়া থাকছে, সেখানে কল করলে টিকিট পাওয়া যাবে।
রণদা
এই তো সবই তো বলে দিল।
ইনফরমেশন দিয়ে দিন।
হ্যাঁ, আমরা
আর তোমার মহিলা ভক্ত,
মহিলা ভক্তদের একটু বলে দাও প্লিজ প্লিজ, আমার জন্য, আমাকে অপছন্দ করলে ওর জন্য আসবে।
এই না না ঠিক কি বলছে, না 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 না, এরকম নয়, মানে একজন গুণী শিল্পীকে মানুষ দেখতে আসবে, এবং আমার তো চারটে পাঁচটা নাচ, বাকি পুরোটা মানে এনর্মাস।
আমি আমার
আমি শুনি কালকে শুনেই ঘাবড়ে গেছি যে অলমোস্ট সব কটাতেও রয়েছে, টানা দু ঘন্টার উপর পারফরমেন্স, মানে this is like mad mad, মানে এরকম একটা কাজের জায়গায় এরকম ম্যাডনেস না থাকলে সেটা এনজয় করা যায় না। তো সেটা মনে হয় প্রত্যেক যারা যারা বসে দেখবেন, না আসলে মিস করবেন, কিন্তু চলে আসুন তো ভালো লাগবে।
thank
thank you, thank you.
Thank you.
you thank you.